ধরো কাল তোমার পরীক্ষা রাত জেগে পড়ার টেবিলে বসে আছো ঘুম আসছে না তোমার হঠাৎ করে ভয়াত্ম কণ্ঠে উঠে আমি বললাম ভালোবাসো তুমি কি রাগ করবে নাকি উঠে এসে জড়িয়ে ধরে বলবে ভালোবাসি ভালোবাসি ভাগ তুমি অফিস থেকে সবে ফিরেছ ক্ষুদাত তৃষ্ণার্থ পীড়িত খাওয়ার টেবিলে কিছুই তৈরি নেই রান্নাঘর থেকে বেরিয়ে ঘামাক্ত আমি তোমার হাত ধরে যদি বলি ভালোবাসো তুমি কি কিরকম হবে নাকে আমার হাতে আর একটু চাপ দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো দুজনে শুয়ে আছি পাশাপাশি সবে মাত্র ঘুমিয়েছ তুমি দুঃস্বপ্ন দেখে আমি জেগে উঠলাম শত ব্যস্ত হয়ে তোমাকে ডাক দিয়ে যদি বলি ভালোবাসো তুমি কি পাশে দিয়ে শুয়ে থাকবে নাকি হেসে ওকে বলবি ভালোবাসি ভালোবাসি ধরো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে দুজনী মাথার উপর তত রোদ বাহু পাওয়া যাচ্ছে না এমন সময় হঠাৎ দাঁড়িয়ে পথ রত করে যদি বলি ভালোবাসি তুমি কি হাত সরিয়ে দেবে নাকি রাস্তার সবার উপদিকে কাঁধে হাত দিয়ে বলবি ভালোবাসি ভালোবাসি ধরো শেষ হচ্ছে তুমি গাল কেটে রক্ত পড়ছে এমন শোভে তোমার এক কোটা রক্ত হাতে নিয়ে যদি বলি ভালোবাসো তুমি কি বকা দেবে নাকি জড়িয়ে তোমার গালের রক্ত আমার কালে লাগিয়ে দিয়ে খুশি আর গলায় বলবে ভালোবাসি ভালোবাসি ধর অসুস্থ তুমি জ্বরে কপাল পুড়ে যায় মুখে নেই রুচি নেই কথা বলার অনুভূতি এমন সময় মাথায় পানি দিতে দিতে তোমার মুখের দিকে তাকিয়ে যদি বলি ভালোবাসো তুমি কি চুপ করে থাকবে নাকি তোমার গরম শ্বাস আমার শ্বাসে বইয়ে দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি